স্বাধীনতা যুদ্ধের সংজ্ঞায় কিছু পরিবর্তন আনা হয়েছে, কিন্তু মুজিবনগর সরকারকে মুক্তিযোদ্ধা হিসাবে, সেই সরকারে যারা ছিলেন তাদেরকে মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি দিলেও, অর্থাৎ যেসব বিষয়ে কিছু কয়েকদিন ধরে পত্রপত্রিকায় বিতর্কের সৃষ্টি করেছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জাতীয় চার নেতা মুক্তিযুদ্ধের সনদ বাতিল করা হয়েছে। বিষয়টি ভুল মেসেজ। অ্যাকচুয়ালি মুজিবনগরের সরকারের যারা ছিলেন তাদের প্রত্যেককে মুক্তিযোদ্ধা হিসাবেই স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু ওই মুজিবনগর সরকারের কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন পর্যায়ে যারা ছিলেন তাদেরকে সহযোগী মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। অর্থাৎ আগে যারা মুক্তিযোদ্ধা ছিলেন তারা এখন সহযোগী মুক্তিযোদ্ধা। এখন যাদেরকে সহযোগী মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, পাঁচটি বিষয় এখানে সরকার উল্লেখ করছে। এই পাঁচটি বিষয় হলো যে, যারা মুক্তিযুদ্ধকালীন সময়ে যারা বিদেশে থেকে দেশে মুক্তিযুদ্ধের জনমত গঠনে, বিদেশে জনমত গঠনে বিভিন্ন ধরনের ভূমিকা পালন করছেন তাদেরকে সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এছাড়াও পরবর্তীতে দ্বিতীয় নম্বরে আছে মুজিবনগর সরকারের কর্মকর্তা, কর্মচারী, দূত, উক্ত সরকার কর্তৃক নিয়োগকৃত ডাক্তার, নার্স ও অন্যান্য সহকারী হিসাবে দায়িত্ব পালন করছিলেন তাদেরকে সহযোগী মুক্তিযোদ্ধা হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে। এছাড়াও মুজিবনগর সরকারে যারা জাতীয় MNA অর্থাৎ মেম্বার অফ ন্যাশনাল অ্যাসেম্বলি এবং মেম্বার অফ প্রভিন্স অ্যাসেম্বলি অর্থাৎ MPA এবং MNA এর যারা মেম্বার ছিলেন তাদেরকে সহযোগী মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি, মুক্তিযোদ্ধা হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে। অর্থাৎ যে ৭০ নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করার কারণে, জয়লাভ করলেও ক্ষমতা হস্তান্তর না করার কারণেই মূলত এই যুদ্ধটা হয়। অর্থাৎ ৭০-এর নির্বাচনে নিরঙ্কুশভাবে জয়লাভ করে বাংলাদেশ আওয়ামী লীগ, কিন্তু এই আওয়ামী লীগের হাতে তৎকালীন পাকিস্তান সরকার ক্ষমতা হস্তান্তর না করার কারণেই মূলত যুদ্ধ শুরু হয়। যদিও তার আগে বিভিন্ন বিষয়ে ক্ষোভ ছিল, দ্বন্দ্ব ছিল, সে বিষয় সবগুলো একসাথে পুঞ্জীভূত হয়ে এই যুদ্ধটা হয়।
অ্যাকচুয়ালি যুদ্ধটা তৎকালীন সময়ে পাকিস্তানিরাই শুরু করে আমাদের নিরীহ বাঙালিদের উপরে, নিরস্ত্র বাঙালিদের উপরে হামলে পড়ে পাকিস্তানি হানাদার বাহিনী, তারপরে এই যুদ্ধ শুরু হয়। অর্থাৎ এই যে যুদ্ধের মূল বিষয়টি, সেই মূল বিষয়টি যে নির্বাচন, সেই নির্বাচনের প্রতিনিধিদেরকেও সহযোগী মুক্তিযোদ্ধা, অর্থাৎ মুক্তিযোদ্ধা হিসাবে যে স্বীকৃতি ছিল সেটা বাতিল করে সহযোগী মুক্তিযোদ্ধা হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে। এছাড়াও বাংলাদেশ বেতার কেন্দ্র, এছাড়াও স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সকল শিল্পী, কলাকুশলী এবং দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সকল বাংলাদেশি সাংবাদিক এবং স্বাধীন বাংলা ফুটবল দলকে সহযোগী মুক্তিযোদ্ধা হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে। অর্থাৎ এই পাঁচটি বিষয় সহযোগী মুক্তিযোদ্ধা হিসাবে বলা হয়েছে। এখন কথা হচ্ছে যে জাতীয় জীবনে বিভিন্ন বিষয়ে বিতর্কের সৃষ্টি হলেও আজকের এই পর্যায়ে এখন কেন সরকার এই মুক্তিযোদ্ধার এবং মুক্তিযুদ্ধের সংজ্ঞা এবং সহযোগী মুক্তিযোদ্ধার সংজ্ঞাকে চেঞ্জ করে, পরিবর্তন করে নতুন করে সংজ্ঞায়িত করলেন এবং এতে এই সরকারের ফায়দাটা কি হয়েছে? বরং বিতর্ক হয়েছে এবং এই সংজ্ঞার মাধ্যমে প্রায় 4 শতাধিক তৎকালীন রাজনীতিবিদ বা একটু ঘুরিয়ে বললে বলা হয় আমি রাজনীতিবিদদেরকে এই মুক্তিযোদ্ধার স্বীকৃতি সহযোগী মুক্তিযোদ্ধা, অর্থাৎ মুক্তিযোদ্ধা থেকে তাদেরকে সহযোগী মুক্তিযোদ্ধাকে নামিয়ে নিয়ে আসা হয়েছে, অথবা তাদেরকে বলা যায়, ঘুরিয়ে বললে বলা যায় যে তাদের মুক্তিযোদ্ধা বাতিল করা হয়েছে বা মুক্তিযোদ্ধার সনদ বাতিল করা হয়েছে। অর্থাৎ তারা এখন আর মুক্তিযোদ্ধা নয়, তারা মুক্তিযোদ্ধার সহযোগী। এই যে এই বিষয়টি এখন যে বিষয়টি 71-এর বা 72-এর সংবিধানে বা 72-এর যেগুলো এর আগে যেগুলো সমাধান হয়ে গেছে, সেই বিষয়গুলো এখন এই অবৈধ সরকারের কেন টেনে নিয়ে আসা লাগলো? আমি অবৈধ বললাম এই কারণে যে এই সরকারের কোনো প্রকার কোনো প্রকার আইনগত ভিত্তি নেই। অর্থাৎ এই সরকার যে বলছে যে সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে এই সরকার গঠিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে আপিল বিভাগের সমস্ত যারা ছিলেন সবাই সম্মিলিতভাবে এই মতামত দিয়েছিলেন যে সরকার গঠন করার জন্য, সেই মতামতের ভিত্তিতে গঠন করা হয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে আপিল বিভাগের প্রধান যিনি ছিলেন, আপিল বিভাগের প্রধান বিচারপতি এবং অন্য আরেকজন বিচারপতি ওই সময় সেনাবাহিনীর কাছে নিজেকে সেভ করার জন্য সেনাবাহিনীর সেনা ক্যাম্পে ছিলেন। তার অর্থ এই দুই ব্যক্তি ওই মিটিংয়ে ছিলেন না। অর্থাৎ এই যে সরকার যে বলছে যে আপিল বিভাগের সমস্ত বিচারপতিগণ এই মতামত দিয়েছেন, কথাটি আসলে ভুল প্রমাণিত হয়েছে। আরেকটা বিষয় হলো যে আপিল বিভাগে যে মতামত দিয়েছেন, ওই মতামতের যে মতামত দিয়েছেন ওই মতামতটা এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে প্রকাশ করা হয়নি। অর্থাৎ অ্যাকচুয়ালি কি মতামত দিয়েছেন এবং কি বলেছেন আমরা জানি না এখন পর্যন্ত। সুতরাং যদি কোনো মতামত দিয়েও থাকেন সেটা আমরা যতক্ষণ পর্যন্ত না দেখতে পাচ্ছি এবং সরকার যখন দেখা যাচ্ছে যে সকল ব্যক্তির কথা বলা হলো, দুজন ব্যক্তি অন্তত দুজন ওই মিটিংয়ে উপস্থিত ছিলেন না, এটা প্রমাণিত হওয়ার পরে এই সরকারের আইনগত ভিত্তি আর থাকে না। আরেকটা কথা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে শুধুমাত্র এই বেসিক রাষ্ট্র পরিচালনার জন্য বেসিক যে কর্মগুলো আছে এগুলো করবেন, কিন্তু ওনারা বেসিক কর্মের বাইরে গিয়ে অর্থাৎ দেশ পরিচালনার যে ন্যূনতম যে বেসিক যে বিষয়গুলো আছে এগুলোর বাইরে গিয়ে ওনারা কখনো আন্তর্জাতিকভাবে, কখনো করিডোর, কখনো মিয়ানমারের বিষয় নিয়ে কথা বলছেন এখন, এবং বিভিন্নভাবে ওনারা গেজেট প্রকাশ করে করে অধ্যাদেশ জারি করে করে আইন পরিবর্তন করছেন, যার ভিত্তি হয়তোবা এই অধ্যাদেশ যদি সরকার পরিবর্তন হয় নাও থাকতে পারে বা থাকার সম্ভাবনা কম, বাতিল হয়ে যেতে পারে। এই যে এই ওয়ান বাই ওয়ান, আজ এটা কাল ওটা পরশুদিন আরেকটা করে করে টাইম কিল করছে এবং আস্তে আস্তে জনসমর্থন যখন শূন্যের কোঠায় চলে আসছে তখন নির্বাচনকে আরো প্রলম্বিত করার জন্য এই আজ এই গেজেট, আজ এই অধ্যাদেশ জারি করছেন, কাল মিয়ানমার নিয়ে কথা বলছেন, পরশুদিন আরেকটা বিষয় দিচ্ছেন, ইন্ডেমনিটি দিচ্ছেন। এই যে ওয়ান বাই ওয়ান বিষয়গুলোকে তুলে নিয়ে এসে একটা বিতর্কের সৃষ্টি করছেন বিনা কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। অ্যাকচুয়ালি আইন যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, নিষিদ্ধ নয়, বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত তার বিচার না হয় ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ রাজনৈতিক কার্যক্রম করতে পারবে না। কিন্তু যে ল ধরে করা হয়েছিল ওই লতে এই বিষয়টি উল্লেখ নাই। যখন দেখেছে সরকার যে বিষয়টি উল্লেখ নাই, তড়িঘড়ি করে পরের দিন আবার ল চেঞ্জ করে, অর্থাৎ ঘোরার আগে গাড়ি চলে যাচ্ছে। সুতরাং এই যে হযবরল অবস্থা, সরকার একদিকে হযবরল অবস্থা করছে, অন্যদিকে টেনে ধরে ক্ষমতাকে কুক্ষিগত করছে, অন্যদিকে ক্ষমতাকে কুক্ষিগত করছে, দুর্নীতি করছে, চারিদিকে একেবারে একদম মেসাকার অবস্থা। যে যার বাড়িতে পারছে হামলা করছে, যে যাকে মনে চাচ্ছে তার নামে মামলা করছে। অর্থাৎ সরকারের যে এখন পর্যন্ত 71-এর পর থেকে যতগুলো সরকার বাংলাদেশ সরকারের অধিষ্ঠিত হয়েছে, তার মধ্যে সবচাইতে দুর্বলতম সরকার এই ইউনূস সরকার, যারা সারা দেশকে মেসাকার করছে, বিতর্কের সৃষ্টি করছে, অথচ একটা সুষ্ঠু নির্বাচন দিচ্ছে না। যা পরবর্তী সরকারকে যদি কেউ মনে চায় যে একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন দিবে, তার জন্য প্রয়োজন 3 মাস, কিন্তু দীর্ঘ 10 মাস পরে এসেও তারা বলতে পারছে না যে কবে নির্বাচন দিবেন। যা হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা বিষয় নিয়ে অন্য একটা সময় কথা বলবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।